আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil TV news। দর্শক, আপনারা শুনছেন Gozamil TV news, আমি মিজানুর রহমান আছি আপনাদের সাথে। এই মুহূর্তে সর্বশেষ একটি সংবাদ, বিবিসি একটি প্রতিবেদন, সেটা হচ্ছে যে বিবিসি বাংলা নিউজের একটি প্রতিবেদন, জামায়াত ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস সহ কয়েকটি দলের যুগপৎ আন্দোলন, কিন্তু কেন? বাংলাদেশে জুলাই সনদের বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে জামায়াত ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামেন। এই দল মাঠে নামছে। এই দলগুলো ২৮ সেপ্টেম্বর থেকে বিক্ষোভের অভিন্ন কর্মসূচি ঘোষণা দিয়েছে। দর্শক, আমি আবার বলছি মোটা দাগে একটা বিষয়, যেটা হচ্ছে যে বাংলাদেশে জুলাই সনদের বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে জামায়াত ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামছে। এই দলগুলো ১৮ সেপ্টেম্বর থেকে বিক্ষোভের অভিন্ন কর্মসূচি ঘোষণা দিয়েছে, ঘোষণাটা শুরু করবে। তাদের যুগপৎ আন্দোলনের কর্মসূচি অভিন্ন, কিন্তু তারা সেই কর্মসূচি ঘোষণা করছে পৃথক সংবাদ সম্মেলন করে। বাংলাদেশ খেলাফত মজলিস আজ রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে কর্মসূচি ঘোষণা করেছে। দলটির ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা ১৮ সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল করবে। পরের দিন ১৯ সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল করবে বিভাগীয় শহরগুলোতে, আর জেলা উপজেলায় তারা বিক্ষোভ মিছিল করবে ২৬শে সেপ্টেম্বর। বিক্ষোভের অভিন্ন কর্মসূচি ঘোষণা করতে আগামীকাল সোমবার জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বিবিসি বাংলাকে বলেছেন, সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন করলে পুরো স্বৈরাচারী ব্যবস্থায় ফিরে আসবে। সে কারণে আমরা বাস্তবায়নের দাবি নিয়ে যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিচ্ছি বলে বলেন মিস্টার পরওয়ার। সরকার ও নির্বাচন কমিশন যখন আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন প্রস্তুতি নেওয়ার কথা বলছে নির্বাচন নিয়ে, এমন সময় এমন এক প্রেক্ষাপটে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ কর্মসূচি নিয়ে মাঠে নামছে। প্রশ্ন উঠেছে, এই দলগুলো এখন কেন রাজপথে নামছে? তারা বিএনপির উপর চাপ তৈরি করতে চাইছে কিনা, এই প্রশ্ন চলছে আলোচনা। তাদের এই কর্মসূচি নেওয়ার বিষয়ে সন্দেহের চোখে দেখছে বিএনপি। দলটির একাধিক নেতা বিবিসিকে বলেন, সংস্কার বা জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে, কিন্তু আলোচনার টেবিল থেকে বিষয়টি রাজপথে আনা হচ্ছে, যা নির্বাচন প্রশ্নে অনিশ্চয়তা বাড়াতে পারে।
যদিও জামায়াত ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিসের নেতারা এসব বক্তব্য মানতে রাজি নন। তাদের বক্তব্য হচ্ছে সংস্কার বা জুলাই সনদ বাস্তবায়ন করা না হলে নির্বাচনের পরে তা বাস্তবায়ন করা হবে কিনা সেই সন্দেহ তাদের রয়েছে। সেজন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের আগেই এর বাস্তবায়ন চাইছে তারা এবং এর সমাধান না হওয়া পর্যন্ত রাজপথে নামছেন। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ। তবে একটা বিষয় যেটা, যে এই যে জামায়াত, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস কয়েকটি দলের যে যুগপৎ আন্দোলন সামনে আসছে, সেটাকে আসলে তারা যে জুলাই সনদের বিষয়টা নিয়ে যে কথা বলছে, জুলাই সনদ বাস্তবায়ন হলে না হলে পরে তারা নির্বাচনে যাবে না, এই যে একটা বিষয়, মানে এটা আমরা সাম্প্রতিক সময়ে দেখেছেন যে সাম্প্রতিক সময়ে যে নেপালে যেই জেনজির যেই অভ্যুত্থান হয়েছে, যেই বাংলাদেশের পরে যে অবস্থাটা হয়েছে তাদের, সেখানে আমরা দেখেছি যে 3 কি 4 দিন পরেই সেখানে ঘোষণা হয়েছে যে প্রায় 6 মাস পরেই তাদের নির্বাচন, সব কিছু মানে সেখানে তারা সেই ঘোষণা হয়েছে। কিন্তু এতে সেখানকার যে জেনজির যেই ছাত্ররা, জেনজির যে ছাত্র সমাজ আছে, ছাত্ররা আছে, তারা কিন্তু সেখানে কোনো বলেনি যে সংস্কার করতে হবে বা তারা কোনো সেখানে তারা কোনো পদ পদবি বা সেখানে দল গঠন এরকম কিছু হয়নি। বরঞ্চ একদম স্পষ্ট সেখানে 6 মাস পরেই তারা সে নির্বাচনটা ঘোষণা হয়ে গেছে এবং সেখানে কোনো এরকম নির্বাচন নিয়ে এরকম কোনো কিছু হয়নি, সংস্কার বা বিভিন্ন কিছু। বাংলাদেশের মতো যেখানে বিভিন্ন দল গঠন, বিভিন্ন সংস্কার, বিভিন্ন জুলাই সনদের বিভিন্ন কিছু আইনি সংশোধন এবং সংবিধানে কিছু পরিবর্তন পরিমার্জন, এগুলো নিয়ে তেমন কিছুই হয়নি। তো এগুলো নিয়ে যেখানে যেখানে তার আলোচনা চলছে, বাস্তবায়ন নিয়ে যেটা আলোচনার টেবিলে সেটা চলছে, সেটা নিয়ে রাজপথে এরকম আসার, সেখানে সামনে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে একটা নতুন একটা কিছু বাধার সম্মুখীন হবে কিনা সেরকম একটা প্রশ্ন থেকে যায়। এবং সেটা নিয়ে বিভিন্ন মহল আন্তর্জাতিকভাবে সব কিছু থেকে একটা মিলিয়ে একটা অশনি সংকেত হবে কিনা সেটার মানে ভবিষ্যৎ সেই রাজনীতির প্রেক্ষাপটটা সেটা অশনি সংকেত হিসাবে আসবে, সেরকম একটি কি বার্তা দিচ্ছে? ধন্যবাদ।